কি করবো আমি? এখানে তো পার্কে এসে তোমরা খালি আমার পেছন পেছন এসে যখন তখন খালি প্রশ্ন করো। আর যাও না মুখ্যমন্ত্রীকে গিয়ে ধরকে যাও না, তাকে গিয়ে বলবো সে মানে she is answerable. আমি তো আর ওখানে, আমি তো RG করের মালিক নই রে বাবা, আমি কি RG করের মালিক? তাহলে তো যে মুখ্যমন্ত্রী ওখানকার মালিক তাকে গিয়ে ধরকে যাও। আপনারা প্লিজ আসুন, আপনারা প্লিজ আসুন, ভালো লাগছে
শুনুন না, না না, এই Suchitra, না বলছি একটু
প্লিজ আপনারা আসবেন না। আপনাকে আমি দুটো হাত জোর করে বলছি, আমি বিরক্ত হয়ে যাচ্ছি।
না না,
আপনারা সারা একটা আমি পার্সোনাল লাইফ আমাদের আছে, দেখুন আমরা পার্সোনাল লাইফে আমরা এখানে একটুখানি ঘুরতে এসেছি, আপনি পেছন পেছন এরকম ভাবে আসবেন না প্লিজ।
দেখলেন তো সুচিত্রাকে যখন আমি বলতে গেলাম Suchitra সোজা চলে যাচ্ছে। RG kar নিয়ে এখনো পর্যন্ত কিন্তু লড়াই চলছে, প্রতিবাদ চলছে, কখনো কখনো ধর্মতলার মোড়ে দেখা যাচ্ছে মঞ্চ বাঁধছে অনেকেই, কিন্তু হলোটা কি? অভয়া সে কি বিচার পেল? সিবিআই সিবিআই করে যখন সবাই চিৎকার করলো, সিবিআই কি করলো? সিবিআই এখনো পর্যন্ত ঠিকমতো চার্জশিট জমা দিতে পারেনি। তুমিও তো অভয়ের জন্য লড়েছিলে, কি হলো?
দেখো লড়েছে হচ্ছে এখনো, আমি এখনো ওর জন্য নিশ্চয়ই লড়বো, কারণ মেয়েটাকে যেভাবে মারা হয়েছে সেটা হচ্ছে একটা হিনিয়াস ক্রাইম, আর এটা হচ্ছে একটা ওয়েল অর্গানাইজড ক্রাইম। আর এখানে আমাদের যে মুখ্যমন্ত্রীরও এখানে একটা বড় ভূমিকা, কারণ উনি তো হাতে ধরে এভিডেন্স ট্যাম্পারিং থেকে শুরু করে আজকে বিনীত গোয়েলকে ময়না তদন্ত থেকে, কোনোদিন একটা মেয়ের রাতেবেলা ময়না তদন্ত হয়, সেই ময়না তদন্ত উনি করতে দিলেন, মানে রাতেবেলা করে তাড়াতাড়ি করে করে দিলেন। মেয়ের মাকে গিয়ে 10 লাখ টাকা উনি দাও, মেয়ের মানে প্রাণের দাম উনি মূল্য নির্ধারণ করে দিলেন যে মেয়েটার প্রাণের দাম 10 লাখ টাকা।
না না, ঠিক আছে, রাজ্য সরকার সব ভুল করে, সব ভুল রাজ্য সরকার করেছে, কিন্তু সিবিআই করা হলো, সিবিআই কি করলো?
সিবিআই দেখো একটা ব্যাপার এখানে থাকে, সিবিআইটাও তো চালনা করে ম্যাক্সিমাম সিবিআই বলছি ঠিক কথা, ওখানে তো রাজ্য পুলিশই তো ওখানে ম্যাক্সিমাম যাচ্ছে, রাজ্যের মানে যারা ইনভেস্টিগেশন করতে যাচ্ছে। আর আর হ্যাঁ হ্যাঁ, তাহলে সেখানে তো রাজ্য পুলিশই তো আলটিমেটলি যাচ্ছে।
বিভিন্ন রাজ্য থেকে ডেপুটেশনে যায়।
আর সেকেন্ড হচ্ছে তোমার এটাও বুঝে নিতে হবে, এখানে একটা সেটিং এর ব্যাপার আছে, মুখ্যমন্ত্রীর সাথে প্রধানমন্ত্রীর সেটিং আছে।
আজ পর্যন্ত হাঁসখালি থেকে আরম্ভ করে এর আগে যা কিছু হয়েছে, যেমন তোমার বারাসাতের ওখানে যেটা হয়েছিল বেশ কয়েক বছর আগে, ভুলে গেলাম নামটা, সেইটা থেকে আরম্ভ করে যতগুলো হয়েছে এখনো পর্যন্ত সিবিআই তদন্ত করে কোনোটারই কিনারা হয়নি।
তাহলে তো সেখানে যখন সিবিআই কিনারাটা হয়নি তাহলে কেন দিয়েছে? তাহলে সিবিআই কে তো দেওয়া উচিতই হয়।
সেটা তো কোর্ট দিয়েছে।
কোর্ট দিয়েছে না, ব্যাপারটা হচ্ছে এখানে তার আগে আমাদের মুখ্যমন্ত্রী অনেক কাজ করে দিয়েছে, বেকার বলে লাভ নেই। শোনো, মুখ্যমন্ত্রী অলরেডি প্রত্যেকটা এভিডেন্স ট্যাম্পারিং থেকে শুরু করে এ থেকে ওগুলো তো উনি হাতে ধরে করিয়েছেন। ওগুলো তো আর মেয়ের মাকে গিয়ে 10 লাখ টাকা দিতে গেছেন, এ করতে গেছে, ওনার তো এই জায়গাগুলো তো হয়েছে না। যার জন্য কি বলবো, পাবলিক দেখো একটা কথা বলছি, পাবলিকও বুঝে গেছে। খুব খারাপ লাগলো যে একটা রাজ্যে একটা এরকম মানে মেয়েটাকে বিচার পেতে দিল না।
বলছি সিবিআই সে তো তদন্ত করছে, কিন্তু সে কি করলো? রাজ্য পুলিশ তো তার আগে যাকে অ্যারেস্ট করেছে তাকেই নিয়ে সিবিআই চার্জশিট দিচ্ছে, আর কি করবে? সিবিআই এর কাছে তো মানুষ যে প্রত্যাশা করেছিল সে প্রত্যাশা তো নেই।
আরে সিবিআই করবে কি, তার আগে তো এভিডেন্স ট্যাম্পারিং হয়ে গেছে, আপনাদের মুখ্যমন্ত্রী তো করিয়ে দিয়েছে, হাতে ধরে মুখ্যমন্ত্রী এভিডেন্স ট্যাম্পারিং করিয়েছে, তাহলে আর বেকার বলে লাভ আছে?
না না না, শুনুন না,
শোনো, তোমরা আমাকে ধরো না প্লিজ, আমি তোমাদের কাছে দুটো হাত জোর করে বলছি, আমাকে এরকম বিরক্ত করো না।
না না না,
তোমরা যাও মুখ্যমন্ত্রী বাড়ি যাও, মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করে যাও, আমাকে না, আমাকে ধরবে না।
Suchitra একটা সিবিআই তো কিছু করতে পারলো না।
আমি শোনো, সেটা সিবিআই করতে পারিনি, সিবিআই বাড়ি যাও না, তোমাদের কে বলেছে?
না না, কলকাতা পুলিশের যে, কলকাতা পুলিশ যা যা তদন্ত করেছিল সিবিআই সেটা নিয়েই চলেছে, তার বাইরে কিচ্ছু নেই এক্সট্রা।
তো সেটা তো আমি কি করবো? আমি এখানে তো পার্কে এসেছি, তোমরা খালি আমার পেছন পেছন এসে যখন তখন খালি প্রশ্ন করো। আর যাও না মুখ্যমন্ত্রীকে গিয়ে ধরকে যাও না, তাকে গিয়ে বলবো সে মানে she is answerable. আমি তো আর ওখানে, আমি তো RG করের মালিক নই রে বাবা, আমি কি RG করের মালিক? তাহলে তো যে মুখ্যমন্ত্রী ওখানকার মালিক তাকে গিয়ে ধরকে যাও।
না না, তোমরা তো চেয়েছিলে সিবিআই হোক, মানে কেন্দ্রীয় এজেন্সি অনেক কিছু করেছে, ইডি সিবিআই সবাই চেয়েছিল স্বাভাবিক।
না, আমার চাওয়াটা হয়নি। দেখো ইডি সিবিআই আমরা করিনি সবার সাথে, সেটা তাহলে আমার শুধু আমি চেয়েছি আমি চেয়েছি বলছো কেন? সবাই মেয়ের বাবা মা চাইনি, আর বিচারটা চাই সবাই চায়, জাস্টিসটা প্রত্যেকেই চেয়েছে, সেটা আমি একা চাইনি। আর আজকে মেয়েটাকে দেয়নি তার কারণ হচ্ছে ওখানে কেঁচো খুঁড়তে গেলে কেউটে বেরিয়ে যাবে, পরিষ্কার গল্প, তাই জন্য দেয়নি।
না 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 না, এটার মধ্যে আর এই যে দুজনের বেল হয়ে গেছে, দুজনের জামিন হয়ে গেছে।
শোনা তো হাতে ধরে তো জানা কথা কেন বেলটা হয়েছে, সেটা তুমি ভালো করে বুঝতে পারছো যে কেন বেলটা হয়েছে। কারণ হচ্ছে আজকে সন্দীপ ঘোষকে প্রাইস পোস্টিং দিয়েছে, আজকে রাজ্যটাকে তো পুরো উচ্ছনায় পাঠিয়েছে, ছেলেমেয়েরা বেকার, প্রত্যেকটা ছেলেমেয়েরা আজকে না আছে জব, না আছে আচ্ছা এডুকেশন, এডুকেশন সিস্টেম কোল্যাপস, স্বাস্থ্য ভবন কোল্যাপস, মানে ওনার কোন সেক্টরে ওনার দুর্নীতি নেই। আজকে মানুষের একটা জব আছে, কোনো
যারা দুর্নীতি করেছে তারা জেলে আছে, শিক্ষামন্ত্রী জেলে আছে, প্রাক্তন খাদ্যমন্ত্রী জেলে রয়েছে,
জেলে কোথায় শিক্ষামন্ত্রী, তারা তো সব ছাড়া পেয়ে যাচ্ছে জামিনে, তাহলে লাভটা কি আছে?
কত বছর থাকতে পারে? এটা তো সে কেন্দ্রীয় এজেন্সি করছে।
একটা কথা বলছি, তো এতদিন যখন দুর্নীতি করেছিলেন উনি কি নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছিলেন?
না, কেন্দ্রীয় এজেন্সি যাদেরকে নির্ধারণ করেছে, কেন্দ্রীয় এজেন্সি তো মুখ্যমন্ত্রীকে পাঠাননি কোনো নোটিশ।
তা আপনি জানেন, আপনি মুখ্যমন্ত্রীকে গিয়ে জিজ্ঞাসা করুন আপনি, আমি তো মুখ্যমন্ত্রী পোস্টে বসে নেই রে বাবা, যে আছেন তাকে গিয়ে জিজ্ঞাসা করুন না।
না, আপনি তো প্রতিবাদী মুখ।
আমি শুনুন, প্রতিবাদী মুখ আছে, আমি অভয়ের জন্য লড়েছি, ঠিক আছে। একটা কথা বলছি, আমি ওইসব থার্ড ক্লাস মেয়ে, আমি বলেছি না যার পেটে একটু ন্যূনতম বিদ্যে থাকবে।
শুনুন না, না না, এই Suchitra, না বলছি একটু
প্লিজ আসুন আপনারা, প্লিজ, আমাদের ভালো লাগে প্লিজ আপনারা আসবেন না, আপনাকে আমি দুটো হাত জোর করে বলছি, আমি বিরক্ত হয়ে যাচ্ছি।
না না,
আপনারা সারা একটা আমি পার্সোনাল লাইফ আমাদের আছে, দেখুন আমরা পার্সোনাল লাইফে আমরা এখানে একটুখানি ঘুরতে এসেছি, আপনি পেছন পেছন এরকম ভাবে আসবেন না প্লিজ।
দেখলেন তো, সুচিত্রাকে যখন আমি বলতে গেলাম Suchitra সোজা চলে যাচ্ছে। অর্থাৎ প্রতিবাদ করেছে সবাই, কিন্তু কেন্দ্রীয় এজেন্সি চেয়েছিল, কেন্দ্রীয় এজেন্সি এখনো পর্যন্ত কিছু করতে পারেনি। সবাই ক্ষোভ দেখাচ্ছেন, তবে আমাদের দেখার কথা, যদি অন্য কেউ দোষী হয় তাহলে তাদের উপযুক্ত শাস্তি হোক, তারা কিন্তু অ্যারেস্ট হোক। তবে যা কিছু এখন পর্যন্ত হয়েছে, কেন্দ্রীয় এজেন্সি যতগুলো মামলা নিয়েছে সেই এজেন্সিগুলো এখনো পর্যন্ত কিন্তু ঠিকঠাক করে কোনো মামলার শেষ করতে পারেননি। অর্থাৎ কেন্দ্রীয় এজেন্সির উপর নির্ভর করেও আজও পর্যন্ত, সিবিআই ইডির উপর নির্ভর করে আজও পর্যন্ত সবাই কিন্তু সন্তুষ্ট নয়। নমস্কার, আমি sanku রয়েছি আপনাদের সঙ্গে।